সকাল থেকে আজকে ভিডিও শুরু করলাম। লাখ লাখ শুক্রিয়া ওই রবের প্রতি, আলহামদুলিল্লাহ আজকে সারা সুন্দর আর একটা সকাল দেওয়ার জন্য। সুখে থাকি বা দুঃখে থাকি, সব সময় মুখে রাখি আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে সুন্দর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে সকালে উঠে কাজ শুরু করে দিয়েছি। বারান্দায় কিছু গাছ ছিল, গাছগুলোকে পানি দিয়ে নিলাম। সুন্দর আবহাওয়া একটা ছিল, শীতের আবহাওয়াটা, ঠান্ডা ঠান্ডা। গাছগুলো পানি দিয়ে নিয়ে এসে তারপরে যখন আমি রুমটা ঝাড়ু দিয়ে নেব সুন্দরভাবে। এই যে আমি রুমটা ঝাড়ু দেওয়া শেষ করে তারপরে সকালে নাস্তা তৈরি করতে যাব। এই যে আমার রুমটা সুন্দরভাবে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। রুমটা ঝাড়ু দেওয়া শেষ। এখন আমি এই যে সকালে নাস্তা তৈরি করে নিব।
কেমন হলো অবশ্যই মন্তব্য করবেন। একটা লাইক, একটা শেয়ার।
এই যে কিছু থালা বাসন ধুয়ে রাখছিলাম, সেগুলো সুন্দরভাবে গুছিয়ে নেব। থালা বাসনগুলো গুছিয়ে নেওয়ার পরে তারপরে নাস্তা শুরু করবো। তারপরে এই যে বেসিনটা ময়লা হয়েছে, তাই আমি ব্রাশ করার আগে বেসিনটা সুন্দরভাবে ধুয়ে নিলাম। বেসিনটা ধোয়ার পরে আমি মুখ হাত পা ধুয়ে নেব। এখন ব্রাশ করে ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হওয়ার পরে তারপরে একটু বাসি পেটে পানি খাবো।
এই যে আমি এখন একটু লুডুস রান্না করে নিব সবজি দিয়ে। এখানে আমি লুডুসটা সিদ্ধ করার পরে যে গাজর দিয়ে ফুলকপি দিয়ে সবজিটা সিদ্ধ করে নেওয়ার পরে এখন আমি ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পরে এখন সুন্দরভাবে এই যে এখন আমি সুন্দরভাবে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়ার পরে তারপরে যে এখন ম্যাগি লুডুস ম্যাগি এখন লুডুসের ভিতরে যে মশলাটা থাকে মশলাটা দিয়ে দিব। তারপরে একটু সয়া সস দিয়ে দিব। তারপরে এখানে সয়া সসটা দেওয়ার পরে তারপরে লুডুসটা দিয়ে দিলাম। এখন লুডুসটা সুন্দরভাবে নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এই যে আমার মেয়ে আমার ছেলে লুডুস খেতে খুবই পছন্দ করে, তাদের খুবই পছন্দ, তাই এই যে লুডুসটা রান্না করে নিলাম। তাই লুডুসটা রান্না শেষ হয়ে গেছে। যে লুডুসটা আমার রান্না করা শেষ। তাই জীবনে ভালো থাকি বা খারাপ থাকি, মুখে সবসময় আলহামদুলিল্লাহ বলে রাখি। উপর আল্লাহ যেমন রাখুক, লাখ লাখ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। যেমন রেখেছেন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি অনেক। উপর আল্লাহ এইরকমই সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে হেদায়েত দান করুক। এই যে আমার লুডুসটা রান্না হয়ে গেছে। এবার এখন লুডুসটা দিয়ে দিলাম। এই যে আমার ছেলে আর আমার হাজব্যান্ড খেয়ে নেবে লুডুসটা। আমার হাজব্যান্ড তো তাড়াহুড়া করে অফিস থেকে এসেছে, এখন অফিসে যাবে, এখন এর জন্য তাড়াহুড়া করে লুডুসটাই রান্না করে দিলাম, তেমন কিছু করা হয় নাই। তারপরে যে দুপুরে আমি রান্না বসাই দিলাম। এখন ফুলকপি আলু বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে এখন সুন্দর করে একটু ভেজে নিব তেলের পরে দিয়ে যে আমি এখন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়া, তারপরে আদা পেস্ট, রসুন বাটা সুন্দরভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে কিছু একটু ধনে পাতা দিয়ে দিলাম। শীতের সবজি ধনে পাতা দিলেও অনেক ভালো লাগে খেতে। শীতের সবজিতে ধনে পাতা দিলে সবজিটা খেতে অনেক ভালো লাগে। এখন শীতে তো প্রচুর সবজি উঠে, শীতের সবজিগুলো অনেক ভালো লাগে খেতে। এখন আমি সুন্দরভাবে করে নিব, নেড়ে চেড়ে একটু আউজিয়ে নিব। আর সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে আপনার তারপরে ঝোল দিয়ে দিব, আরও একটু কষিয়ে নিব। আর 10-15 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। যত কষানো হয় তত ভালো লাগে তরকারিটা, খেতেও অনেক ভালো লাগে। এখন সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি ঝোল দিয়ে দিব।
এই যে তরকারিটা বসা দেওয়ার পরে এই যে আমি মাছটা এখন কেটে নিতেছি। ফুলকপি দিয়ে মাছটা তরকারির ভিতর দিয়ে দেবো ভেজে, তাই মাছটা এখন কেটে নিতেছি। মাছটা কাটা হয়ে গেছে আমার। এখন সুন্দরভাবে মাছটা ধুয়ে তেলে পরে ভেজে নিব। ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ একটু সুন্দর একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর ভিডিওর মাঝে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে আমি এই যে তরকারি মাছটা ভেজে তরকারির ভিতর দিয়ে দেওয়ার পরে এখন আমি কিছু থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিতেছি। থালা বাসনগুলো ধোয়ার পরে থালা বাসনগুলো ধোয়া শেষ। এই যে আমাগো বিল্লু দেখেন সারাক্ষণ শুধু দুষ্টামি করে। আর এই যে একটা চকলেটের খোসা পেয়েছে সেটা নিয়ে খেলা করতেছে কীভাবে। এই যেখানে এখন দেখেন ঝাঁপ দিয়ে আমি বসে আছি আর চোপার পরে উঠে আসি বসতেছে। সারাক্ষণ লাফিয়ে লাফিয়ে বেড়ায়, অনেক দুষ্টামি করে। তারপরে এই যে এখানে একটু খিচুড়ি রান্না করে নিতেছি, সবজি খিচুড়ি। গরম গরম সবজি খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আমি এখন সবজিগুলো দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিতেছি। দিয়ে সবজি খিচুড়িগুলো সবজিগুলো সিদ্ধ করার পরে রাতের বেঁচে ছিল ভাতগুলো, ওই ভাতগুলো দিয়ে সুন্দরভাবে একটু মাংসের ঝোল দিয়ে সুন্দরভাবে সবজি খিচুড়ি রান্না করে নিব। এই যে আমার সবজি খিচুড়িটা হয়ে গেছে, জিরা বাটা দিয়েছি, এখন বাগার দিয়ে দেবো, হয়ে যাবে আমার সবজি খিচুড়িটা। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। সবাই ভালোবেসে পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবারই পাশে আছি। এই যে সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ।